এটা সেদ্ধ করতেছি।
ভাই শুধু সিদ্ধ করেন নাকি কেমিক্যাল দেন?
শুধু না, এটা কেমিক্যাল, অবশ্যই আমাদের চার পদের কেমিক্যাল ইউজ করি এখানে, যতটুকু কেমিক্যাল প্রয়োজন অতটুকু চার পদের কেমিক্যাল ইউজ করি আমরা কাঠগুলো সেদ্ধ করতেছি।
আচ্ছা আচ্ছা
আমরা এই শাড়ি কাঠ কেমিক্যাল করা লাগে না, এরপরেও আমরা এই কাঠগুলো কখনো কখনো বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, গুনে ধরে, এই জন্য ওই কাঠগুলো আমরা সিজনিং করে থাকি, কেমিক্যাল করে থাকি।
আচ্ছা আচ্ছা, তারপরে করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই,
এখানেই আমরা সিজনিং করি যে আমরা অনেক তাপমাত্রা ভাই দেখা যায়।
বাপরে বাপ, আজকের অফার কি রাখবেন আমাদের দর্শকদের জন্য?
আজকের অফার হচ্ছে মাত্র তিন হাজার টাকায় দরজা, চকাট সহ দরজাটাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। এটা হচ্ছে তেত্রিশ একাশি মেহগনি কাঠ, মাঝখানে তিন কাঠ বলি, এটা কাস্টমারের চয়েস, আমার না।
হুম, হ্যাঁ সুন্দর লাগতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, হুম
আমার মেহগনি কাঠ তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি ওনাকে যে এটা যাবে চোদ্দ গ্রাম, কুমিল্লার চোদ্দ গ্রাম।
হুম, আচ্ছা আচ্ছা,
এই এই ডিজাইনের কয়েকটা পাল্লা আমি আগে বিক্রি করছি। এখন একটা কাস্টমার বলতেছে আনসার ভাই আমাকে একটা দরজা দেন, আপনার কথাবার্তা তো সবই ভালো লাগে, জাস্ট একটা দরজা নিয়ে আমি আপনাকে পরীক্ষা করবো যে আপনার কথা কাজে মিল আছে নাকি।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
আমি প্রত্যেকটা কাস্টমার কি বলে আমাকে দশটা দরজাটা দিলে লাগবে, আমার থেকে একটা দুটা নিয়ে দেখেন।
আগে দেখ
ডিজাইন, এটা খাটের ডিজাইন চলতেছে। আমি কিন্তু সবসময় বলি আমি শুধু দরজা চকাটের কাজ করি না, আমার ইন্টেরিয়রে কাজ করি, আমি ফার্নিচারেও কাজ করি।
ভিউয়ার্স, আজকে কিন্তু আগুন লাগাই দিছি, কারণ আপনাদেরকে দেখাবো কিভাবে কাঠগুলো বয়লিং সিজনিং করা হয়। তো আনসার ভাই, এইগুলো কি হইতেছে ভাই?
ভাই আমরা যে বারবারই বলি আমরা কাঠগুলা কেমিক্যাল করি, বয়লিং করি, আমরা সেদ্ধ করি, সিজনিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন আপনার আগে দেখা যায় আমরা কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, বয়লিং করি, সেদ্ধ করি, আমাদের পানি কিভাবে ফুটে গরম হয়ে দেখেন পানি কিন্তু পরিপূর্ণ ফুটতেছে, যেটা আমাদের দেশ গ্রামে হাউজের ধান সেদ্ধ করে এভাবে কিন্তু পরিপূর্ণভাবে শুকতেছে।
আচ্ছা, হুম,
এই পানিটা কিন্তু গতকালকে থেকে আমরা আগুন জ্বালাইছি, আগুন জ্বালাই এটা সেদ্ধ করতেছি।
আচ্ছা আচ্ছা, ভাই শুধু সিদ্ধ করেন নাকি কেমিক্যাল দেন?
শুধু না, এটা কেমিক্যাল, অবশ্যই আমাদের চার পদের কেমিক্যাল ইউজ করি এখানে, যতটুকু কেমিক্যাল প্রয়োজন অতটুকু চার পদের কেমিক্যাল ইউজ করি আমরা কাঠগুলো সেদ্ধ করতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই কাঠগুলো পরিপূর্ণ যখন সেদ্ধ হয়ে যাবে, এই কাঠগুলো গত কালকে থেকে জ্বালাচ্ছি, আগামীকালকে যখন সেদ্ধ হয়ে যাবে, পানিটা ঠান্ডা হওয়ার পরে কাঠগুলো আমরা কিভাবে সিজনিং করি সেটাও আমরা দেখাবো দেখাবো দেখো ভাইয়া, আমরা যে বারবার যে বলি আমরা কাঠগুলা ফুল শাড়ি কাঠ কি আমরা কিভাবে পল কাঠগুলা, এই যে মেহেদি ভাই দেখেন আপনি, এই দেখেন এগুলো হচ্ছে সোয়ামিল থেকে কাটিয়ে এখানে রাখছি, এগুলো কিন্তু পরিপূর্ণ একদম ফুল শাড়ি কাঠ ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো কি দেখি, এই যে এগুলো আছে কাঠ কাটছেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই কাঠটার ভিত্তি কোনো কিন্তু পল নাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আমরা যে বারবারই বলে থাকি যে আমরা কাঠগুলা ফুল শাড়ি কাঠগুলো কেমিক্যাল করি, পল কাঠগুলো কেমিক্যাল করি।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এই শাড়ি কাঠ কেমিক্যাল করা লাগে না, এরপরেও আমরা এই কাঠগুলো কখনো কখনো বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, গুনে ধরে, এই জন্য ওই কাঠগুলো আমরা সিজনিং করে থাকি, কেমিক্যাল করে থাকি।
তারপরে করেন। হ্যাঁ হ্যাঁ,
মেহেদি ভাই কাঠগুলা দেখা দেন, এই কাঠগুলা কিন্তু এই হাউসটা আমার যখন শেষ হয়ে যাবে, এই হাউসটা কালকে শেষ হয়ে গেলে এই কাঠগুলো আমরা আবার হাউসে ঢুকাবো সেদ্ধ করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন হাউজে ভরাবেন, ওকে।
আমরা কিন্তু এখন চলে যাবো, আমরা আবার কিভাবে কাঠগুলা সিজনিং করি সিজনিং দেখাই দিই।
আচ্ছা, তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু যখন হচ্ছে এই যে এটা কিন্তু বয়লিং করা শেষ, এই কাঠগুলো নামানো হবে এবং নামানোর পর সিজনিং করা হবে। তো চলুন আমরা দেখি কিভাবে সিজনিং করা হয়।
জি
কি এটা ভাই?
এখানেই আমরা সিজনিং করি, যে আমরা ওদের সবসময় বলি কাস্টমারকে, ভিউজকে বলি যে আমরা নয় থেকে দশ দিন ভাই কাঠটা হিট দিয়ে আমরা শুকাই, সেটা এটা আমাদের সিজনিং চেম্বার।
আচ্ছা ওকে, চেম্বার এই যেটা,
এইভাবে নয় থেকে দশ দিন আমরা আগুন জ্বালাই ওইখানে, ওই যে দেখায় দেন ওই দিক দিয়ে ফ্যানের বাতাসটা যায়, এটার ভিতরে ফ্যান চার্জ করা আছে, শুধু গরম নব্বই পার্সেন্ট তাপমাত্রা দিয়ে।
হ্যাঁ এদিক দিয়ে ভাবটা যায়, হ্যাঁ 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 এই যে আমি দেখাই, খুলেই দেখাই ভাই, প্রচুর গরম, সাবধানে।
এই যে এখানে দেখাই, এইখানে আমাদের এই যে সিজনিং প্ল্যান্ট আছে, এখানে অনেক তাপমাত্রা ভাই, দেখা দেন অসংখ্য তাপ আছে এখানে, কিন্তু কাঠে ভরা একটার পরে একটা তুকা দিয়ে, কারণ এই কাঠগুলো আমাদের যখন পরিপূর্ণ শুকায় যায় তখন আমরা দেখাইতে পারি আমাদের এখানে মিটার লাগানো আছে, ওই যে মিটার লাগানো আছে দেখেন, এখানে মিটারে আমরা যখন নব্বই পার্সেন্ট দেখি যে তাপমাত্রা আমাদের কাঠগুলো সিজনিং হয়ে গেছে, তখনই আমরা এই জালটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে কাঠগুলো আনলোড করে যেমন যে এখানে রাখি, এখানে রাখি, ওই যে আমাদের ওইখানে পলি দিয়ে ঢাকা আছে সম্পূর্ণ।
বাপ রে বাপ। হ্যাঁ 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 এই যে মিটারও আছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স। এই যে হ্যাঁ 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 আচ্ছা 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 এই যে দেখেন এখানে আলু অনেক আছে আসলে।
এখানে যে এখন তো বৃষ্টির দিন, এখানে বাইরে আমরা ঢেকে রাখছি যে কাঠগুলো আমাদের পরিপূর্ণভাবে শুকিয়ে চলে যায়, তখন আমাদের ফ্যাক্টরি থেকে আমরা দরজাগুলো আবার বানাই কোনখানে সেখানে একটু দেখাই দিই, কারণ আমাদের ঢাকাটা দেখাচ্ছি, জীবননগরটা দেখাইনি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখাই দেন মেহেদি ভাই, এখানে আমাদের পরিপূর্ণ পাঁচ থেকে ছয়টা মেশিন আছে, এই মেশিন এর আধুনিক মেশিনেই আমরা কিন্তু চকাট পাল্লাগুলো সবসময় তৈরি করে থাকি। আর আমাদের স্টকে কিন্তু সবসময় দুই চারশো পাল্লার কাঠ আমাদের এখানে থাকে, কারণ আমরা সিজনিং করতে আমাদের নয় থেকে দশ দিন লাগে, আমরা প্রতিদিন তো তখন কাঠ বাই করতে পারবো না, একদিন কাঠ বাই করলে আমাদের সাত দিন কাজ চলার মতন কাঠগুলো এখানে থেকে থাকে।
আচ্ছা, এখানে হুম হুম থাকে। হুম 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 হুম
আমাদের মিস্ত্রি আমাদের ভিডিও করার জন্য মেশিন পত্র সবকিছু কিন্তু বন্ধ রয়েছে।
বন্ধ করে দিছি। এবং আমি ভাই পাল্লা যদি দেখাই ভিউয়ার্স, এই যে এগুলাতে কিন্তু পাল্লাগুলো হচ্ছে খুব সুন্দর করে কি বলে, কি ইউজ করেন ভাই?
তো আমাদের এইদিকে কিন্তু আমরা দরজাগুলো বানায় রাখি। এটাকে আমরা কিরাম পিস বলি, কারোর ভাষায় ভাইস বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এটা টাইট দিয়ে নয় থেকে দশ ঘন্টা রেখে দিই। আসলে অনেকেই বলে যে দশ মিনিট বিশ মিনিট রাখলেই হয়, তা না, আমরা এখানে নয় থেকে দশ ঘন্টা রেখে দিই।
আচ্ছা আচ্ছা হুম না এই যে এগুলো পাল্লা তৈরি হয়ে গেছে,
মেহেদি ভাই দেখা যান এখানে কিন্তু অসংখ্য চকাট আছে, এই চকাটগুলা কিন্তু কালকে চলে যাবে, আর গাড়িতে আমাদের শোরুমে চলে যাবে কালকে ঢাকাতে।
এই চৌকাঠ দেখাই। হুম হুম আচ্ছা আচ্ছা এই দেখেন কত।
এখানে কিন্তু দরজা স্টক করা আছে, দেখেন অনেক দরজা, এগুলা কিন্তু কালকে গাড়িতে লোড যাবে।
আচ্ছা বাহ,
আমরা বারবারই বলেই দেই আমাদের চকাট পাল্লাগুলো সম্পূর্ণ তৈরি হয়ে আসে আমাদের জীবননগর কারখানা থেকে, ডিজাইন হয় আমাদের ঢাকা যাত্রাবাড়ী, আমাদের শোরুমে যায়, আমরা শুধু ডিজাইন করি, বার্নিশ করি, লিকার করি।
আর ডিজাইন হয় কোথায় ভাই? হ্যাঁ
আমাদের বিক্রি কেন্দ্র হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী। ভাই বেশি কথা বাড়াবো না, আমরা এখন চলে যাবো আমাদের ঢাকা শোরুমে,
আচ্ছা, তো চলুন ওখানে গিয়ে আমরা দাম সম্পর্কে একটা ধারণা নিয়ে আসি।
ধারণা দেবো।
ভিউয়ার্স, আমরা এখন যাত্রাবাড়ির শোরুমে চলে এসেছি ভাইয়াদের। আমরা তখন ছিলাম চুয়াডাঙ্গাতে, কারখানা আপনাদেরকে দেখালাম। তো আনসার ভাই, এইখানে তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালারফুল দরজা। হ্যাঁ
জি, আসলে আমরা যেই দর্শনা জীবননগর চুয়াডাঙ্গা যে আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং এর সেদ্ধর যে কারখানা আছে, কারখানাতে দেখালাম আমাদের কাছে সার ফল সবসময় বলে থাকি যে আল্লাহ পাক ব্যবসা করেছে, হালাল হালাল ব্যবসাটা করি।
হুম হুম হুম
আহ দর্শক ভিউজ আমার জন্য দোয়া করবেন, আমি যেন সততার সাথে ব্যবসাটা চালাই যেতে পারি, কোনো কাস্টমার যেন আমারে না বলে যে আনসার ভাই আপনার কাছে কোনো কাস্টমার প্রতারণা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমার কথা কাস্টমার জিনিস নেবে, কাস্টমারের বোঝাই শুনে অর্ডার নেব, কারণ একজন কাস্টমারের লো কোয়ালিটির দরকার থাকতে পারে, হাই কোয়ালিটির দরকার থাকতে পারে।
হুম
এর মানে আমি হাই কোয়ালিটি অর্ডার নিয়ে লো কোয়ালিটি দেবো, এই কাজ জন্য আল্লাহ আমারে না করায়।
হুম
আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া দেয়, আল্লাহ আমারে সুস্থ রাখছে, ভালো রাখছে।
হুম
আমি মনে করি সত্যের সাথে ব্যবসা করলে আল্লাহ পাক ভালো রাখে, আল্লাহর কাছে আমি লাখো লাখো শুকরিয়া দেয়। আর আমার সবসময় বলে থাকে মানুষের যে আনসার ভাই আপনি সততার সাথে ব্যবসা করেন, অবশ্যই আল্লাহ পাক আপনারে অনেক উপরে দিবে, দেখবেন।
হুম হুম হুম
কারণ মিথ্যা ব্যবসা কখনো থাকে না, প্রতারণা করে কখনো কেউ বড় হতে পারে না। তাই আল্লাহ আমার অনেক সুখী রাখছে, ভালো রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, লাখো লাখো কোটি কোটি শুকরিয়া দেয়।
হুম
আমরা জীবননগরে অনেক ভিডিওটা লং করে ফেলাইছি, কারণ আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং কিভাবে করে, কিভাবে কাঠ পল সার আছে সবকিছু দেখাইছি।
হুম হুম হুম
আমরা তার শুরুতে কিছু অল্প কিছু সময়তে ধারণা দেবো যে কোনটার দরজার কত দাম, কারণ আমরা ওইখানে তো দাম সম্বন্ধে কিছু বলি নাই।
কেমন দাম? হুম
তো মেহেদী ভাই আমার কাছে কিছু লিকারের দরজা আছে, এক কাস্টমার পাঁচটা দরজা লিকারের অর্ডার করে গেছে, আমাকে ঈদের আগে করেছিল, ডেলিভারি নেবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা।
আসলে এই উদ্দেশ্যটা ভিডিও নিয়ে বিশেষ করে আমি দেখাই ভাই, এটা হচ্ছে তেত্রিশ একাশি মেহগনি কাঠ, মাঝখানে তিন কাঠ, এটাকে তেঁতুলি বিচি কালার করি বলি।
হুম হুম হ্যাঁ, কত সুন্দর লাগতেছে ভাই।
এটা কাস্টমারের চয়েস, আমার না।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার আমাকে বলেছে আনসার ভাই বিষয়টা তো আপনারাই ভালো জানেন, যেটাকে তেঁতুলি বিচি কালার বলে, তেঁতুলি বিচি কালারটা করে দেবেন।
হুম হ্যাঁ,
তেত্রিশ একাশি পার্টি চ্যাপ্টার ডিজাইনটা বলি, এটা কিন্তু আমরা অনেক ভাইরাল।
ওয়াও, কি সুন্দর।
মেহেদী ভাই এটা কিন্তু ফিনিশিং দিই নাই, আমি ভিডিও করার জন্য ফিনিশিং করে দিলে আরো গেলেস উঠবে, আমার চেহারাটা সহ দেখবে, কারণ এটা ফিনিশিং দিয়ে নেবে গেলেসটা আমার পুরো উঠে নাই।
হ্যাঁ হুম আরো গ্লেজ দিবে। হ্যাঁ হুম
ভিডিও করার উদ্দেশ্য নেই।
হ্যাঁ
তেত্রিশ একাশি ওনার কাছে বিক্রি করছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, থ্রি ডি ডিজাইন করা।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলো আমার মেহগুনি কাঠ, তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি ওনাকে যে বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
হুম ওকে, তিরিশ বছর গ্যারান্টি।
এটাও তেত্রিশ একাশি, এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটাও একই কাস্টমারের, ওনার বাড়ি হচ্ছে কি নোয়াখালী মাইজদি, নোয়াখালী মাইজদির আগে আমি সরাসরি মাল ডেলিভারি নিয়েছিলাম, ওনার থেকে নাম্বারটা নিয়ে আমাকে দরজাগুলো অর্ডার করেছে আর কি।
হুম হুম বাহ বাহ, অসাধারণ। হ্যাঁ,
এটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা ওনার থেকে দাম নিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। এটাও মেহগুনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, তিরিশ বছর লিখে না, এটা একটা আছে ডাবল Door, একটা আছে সিঙ্গেল Door.
আচ্ছা, এগুলো কি ডাবল Door ভাইয়া নাকি সিঙ্গেল নিছে? এই যে একটা সিঙ্গেল।
এইটা হচ্ছে ডাবল Door, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
হুম
এটা কিন্তু যদি ফিনিশিং দিতাম অনেক সুন্দর লাগতো, নেক্সট ভিডিওতে দেখাবো।
আরো জ্বলতো। হ্যাঁ
এখনো লিকারের ফিনিশিং কোড বাদ আছে।
হুম
এই ডাবল ডোরটা ওনার থেকে দাম রাখছি সাতাশ হাজার, কেউ যদি সিঙ্গেল চান তাহলে এটা তেরো হাজার পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, এই কাঠগুলার ভিত্তি কিন্তু মাঝখানে তিন কাঠ চার কাঠ, এটা অনেক কাস্টমারে বলে, আর আমি সবসময় বলে থাকি যে তিন কাঠ চার কাঠ সব কাঠই আছে, পল সার মিলানো আছে।
আচ্ছা।
এটা ওনার বেডরুমে ইউজ করবো, একই ডিজাইন তেত্রিশ একাশি, এটাও ওনার থেকে আমি দাম রাখছি তেরো হাজার পাঁচশো টাকা। অনেকে প্রশ্ন করতে পারে আনসার ভাই আমি তো লিকার করবো না, বার্নিশ করলে কত পড়বে?
হুম হ্যাঁ,
এটা বার্নিশ করলে পড়বে মাত্র দশ হাজার টাকা। কেউ যদি বার্নিশ ছাড়া নেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দশ হাজার। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর?
এখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি, এটা যাবে চোদ্দ গ্রাম, কুমিল্লার চোদ্দ গ্রাম।
হুম আচ্ছা আচ্ছা
এই এই ডিজাইনের কয়েকটা পাল্লা আমি আগে বিক্রি করছি। এখন একটা কাস্টমার বলতেছে আনসার ভাই আমাকে একটা দরজা দেন, আপনার কথাবার্তা তো সবই ভালো লাগে, জাস্ট একটা দরজা নিয়ে আমি আপনাকে পরীক্ষা করবো যে আপনার কথা কাজে মিল আছে নাকি।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ,
আমি প্রত্যেকটা কাস্টমার কি বলে আমাকে দশটা দরজাটা দিলাম, আমার থেকে একটা দুটা নিয়ে দেখেন।
আগে দেখেন। হ্যাঁ
জি, এই দরজাটা ওনার থেকে নিচে চোদ্দ হাজার পাঁচশো টাকা পুরা বডিতে কাজ করা বিধায় এটা কিন্তু এখনো গ্লেস মারি নাই, গ্লেস মারবো।
হুম হুম দিবেন
আচ্ছা, এখানে যে দরজাটা আছে তেত্রিশ একাশি, এটা পুরো ন্যাচারাল কাঠ, এটা থ্রি ডি ডিজাইন, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে, মানে যেটাকে বলি সার পল, এটা সার পল মিলানি আছে।
রেডি। হুম হুম
এটার দাম রাখছি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা যাবে আমাদের সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
আচ্ছা আচ্ছা
ওই কাস্টমার আমার থেকে এর আগে তিনটা দরজা নিয়েছিল, আবার এখন একটা বেডরুমের দরজা অর্ডার করছে, ওনার থেকে দাম নিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, তারপর সেগুন।
এখানে যে পঁচিশ একাশি চিটাগাং সেগুন পল ছাড়া ওনার দশটা দরজা অর্ডার করেছে আমাকে। ওনা বলতেছে আমি কোনো লিকার করবো না, বার্নিশ করবো না, আনসার ভাই দেখি আপনি কত পার্সেন্ট পল কত পার্সেন্ট ছাড় দেন।
হুম ন্যাচারাল।
এটা হান্ড্রেড পার্সেন্ট সারই, ওনার থেকে দাম রাখছি মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তারপর এই দেখেন।
এখানে যে দরজাটা আছে এটা তেত্রিশ একাশি, এটা নিচ্ছি বিশ হাজার টাকা ফুল শাড়ি কাঠ, এটার ভিতরে কোনো পল নাই, পল সারে যদি হতো তাহলে এই দরজাটার দাম পড়তো চোদ্দ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
এখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি, ওনার নাম হচ্ছে রাসেল ভাই, উনি হচ্ছে দুবাই প্রবাসী।
হুম হুম
উনি আমার থেকে পাঁচটা দরজা অর্ডার নিছিল আগে, এর আগে পাঁচটা লোহা কাঠের চকাট নিছিল।
হুম
লোহা কাঠের চকাট নেওয়ার পরে বলতেছে আনসার ভাই আপনার চকাট গুলো দেখি সবাই পছন্দ করেছে, যে অনলাইনে শুধু ভালো খারাপ সব মিলাইছে, আপনার সবকিছু ঠিক আছে, আমাকে ওই চকাটের মধ্যে পাঁচটা দরজা দেন।
হ্যাঁ আচ্ছা হুম
ওনার থেকে দাম রাখছি আট হাজার পাঁচশো টাকা ফুল শাড়ি কাঠ।
আচ্ছা
ওনার যদি লিকার করে বলেছি ভাই একটাতে যোগ হবে সাত হাজার টাকা।
ওকে আচ্ছা আচ্ছা।
এখানে যে তেতাল্লিশ একাশি, এটাও চিটাগং সেগুন ফুল শাড়ি কাঠ, এটাও সিলেট যাবে, ওনার থেকে দাম নিচ্ছি এটা তেইশ হাজার টাকা।
হুম হুম
তেইশ হাজার কারণ এটা হচ্ছে একটু সাইজটা বেশি, মানে চার ফুট বাই সাত ফুটেরটা।
হুম হুম ওকে, তো ভাইয়া আজকের অফার কি রাখবেন আমাদের দর্শকদের জন্য?
আচ্ছা, আমি যে বল আজকের অফার হচ্ছে মাত্র তিন হাজার টাকায় দরজা, চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। মেহেদি ভাই তিন হাজার টাকার দরজাটা দেখাই ভাই।
এই তিন হাজার টাকায় দরজা।
মেহেদি ভাই এটা হচ্ছে তিরিশ বাই চুরাশি, যেটাকে বলি আড়াই ফুট বাই সাত ফুট।
হুম
দর্শক ভিউজ ভাই ভুল বুঝবেন না, আমাকে সবসময় বলেন আনসার ভাই আপনি মাত্র তিন হাজার টাকার দরজা অফার দেন, আজকে মাত্র পঁচিশশো টাকায় দরজা ডেলিভারি ফ্রি, তাও চকাট সহ আড়াই ফিট বাই সাত ফুট।
হ্যাঁ হুম আচ্ছা
এটা কিন্তু প্লাস্টিকের দরজা। কাস্টমার ভিউজ ভাই আপনারা ভুল বুঝবেন না, আমি যে দরজাটা টাচ করি এটাই হচ্ছে মাত্র পঁচিশশো টাকার দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারি একদম ফ্রি।
হ্যাঁ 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 আচ্ছা ওকে। আচ্ছা ভাইয়া কিন্তু তিন হাজার বলছিল, কিন্তু আরো পাঁচশো টাকা কমে।
আরো পাঁচশো টাকা বাড়া দিলাম, আজকে অফার দিয়ে দিলাম পঁচিশশো টাকা দরজা চকাট সহ।
হ্যাঁ আচ্ছা ওকে বাহ।
এটা হচ্ছে পঁচিশ বাই একাশি পুরা চিটাগাং সেগুন পল ছাড়া মাত্র ষোলো হাজার টাকা সিলেটে যাবে।
হুম আচ্ছা
এটা হচ্ছে বললাম যে একই কাস্টমার আমার থেকে পাঁচটা চকাট নিয়েছে, এখন পাঁচটা দরজা অর্ডার দিচ্ছে।
হুম হ্যাঁ
এটা উনচল্লিশ একাশি ফুল শাড়ি কাট আট হাজার পাঁচশো টাকা। এটা যদি বার্নিশ করে নাই তিন হাজার যোগ হবে, লিকার করলে ছয় হাজার যোগ হবে। এটা উনচল্লিশ একাশি, এটা ফুল আপডেট ডিজাইন, এটা ফুল শাড়ি হওয়ার কারণে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ হুম
এটাও একই ডিজাইন, এটা উনচল্লিশ একাশি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম
এটা ফুল চিটাগাং সেগুন উনচল্লিশ একাশি বার্নিশ ছাড়াই বাইশ হাজার টাকা ফুল শাড়ি কাটা হওয়ার কারণে।
হুম
এটা যদি সাড়ে পলে হতো তাহলে দাম মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা
এটা একটা আপডেট ডিজাইন, এটা উনচল্লিশ একাশি। এটা একই কাস্টমার আমাকে ছয়টা অর্ডার করছে, এটা কিশোরগঞ্জ যাবে, ওনার থেকে এটার দাম রাখছি আট হাজার পাঁচশো টাকা ফুল শাড়ি কাট।
হুম হুম
এটা যদি সাড়ে পলে হয় মাত্র সাত হাজার টাকা।
এই দেখেন চৌকাঠ সহ।
এটা হচ্ছে চকাট পাল্লা সহ ফুল প্যাকেজিং, এটা এখনো বার্নিশ কমপ্লিট হয়ে, এটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম হ্যাঁ
এটা যাবে কিশোরগঞ্জ, এটা কি যেন একটা থানা, আমার এত খেয়ালও নাই।
আচ্ছা চৌকাঠ দেখবো ভাই।
আসেন জি, আমাদের কাছে মেহগুনি কাঠের চকাট আছে, দেখেন ভাই একটু আসেন আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন হুম
এটা হচ্ছে ফুল মেহগুনি, যেটা আমি ফুল শাড়ি কাঠ বলি, একদম ফুল শাড়ি কাঠের চকাট।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু এগারো ইঞ্চি চকাট আছে, দেখেন ফুল শাড়ি কাঠ একদম এগারো ইঞ্চি কাঠের চকাটের দাম মাত্র নয় হাজার টাকা।
এই যে, হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা।
আর ছয় আড়াই মাত্র পুরা শাড়ির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এটার মধ্যে কেউ শাড়ি বলে নাই মাত্র তিন হাজার টাকা। আসলে ভিডিওতে বেশি কথা বাড়াবো না, আমাদের থেকে বিস্তারিত জানার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা বিস্তারিত ফোনে জানতে পারবেন।
হুম হ্যাঁ
আর অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন যাদের প্রতিষ্ঠান আছে ভিডিও কলে, যাদের শোরুম আছে, কারখানা আছে কিনা।
হুম আচ্ছা ভাই, হ্যাঁ এই যে দেখেন সিএনসি, নিজস্ব সিএনসি মেশিন।
আমাদের এখানে মেশিন এ কাজ চলতেছে ভাই, আসলে মেশিন এ রানিং আমাদের এখানে থ্রি ডি ডিজাইন চলতেছে।
আচ্ছা এই যে,
একটা মেশিন এখানে অফই রাখছি, থ্রি ডি ডিজাইন, এটা খাটের ডিজাইন চলতেছে। আমি কিন্তু সবসময় বলি আমি শুধু দরজা চকাটের কাজ করি না, আমার ইন্টেরিয়রে কাজ করি, আমি ফার্নিচারেও কাজ করি।
হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে ফার্নিচারের কাজ চলতেছে, দেখেন এখানে খাট বানাইছি, এখানে আলমারি বানাইছি, ওখানে খাটের ডিজাইন চলতেছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে আমাদের দরজাও কিন্তু কি স্টকে থাকে সবসময়, আমাদের শোরুমে একটার উপরে একটা দরজা কিন্তু স্টকে আছে।
স্টকে থাকে সবসময়। হ্যাঁ
মেহেদী ভাই আমি বেশি কথা বাড়াবো না, কারণ আমরা কারখানায় অনেক লং টাইম কথা বলেছি।
হ্যাঁ ভাই, একটু এখানে আপনার শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম বাবা মায়ের দোয়া ডোর ও ইন্টুয়ের।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আরো যদি ডিটেইলস জানতে চান কিভাবে অর্ডার করতে চান সেটাও যদি জানতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে নাকি ভাই?
জি, আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সবকিছু বিস্তারিত জানতে পারবেন।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।